পর যখন সে এখন মুক্ত হয়েছে, রাষ্ট্রযন্ত্রে ঢুকতে যাচ্ছে, এখন শুনতে হচ্ছে তার আবেদনের নাকি এখন আর তার মানে দেশপ্রেম কি অপরাধ ছিল? আমরা এই বক্তব্য থেকে আমরা বলেছি যে আপনারা অবিলম্বে এই ব্যবস্থা নেন যে যারা গত সতেরো বছর ধরে যোগ্যতা থাকা সত্ত্বেও যারা রাষ্ট্রযন্ত্রে ঢুকতে পারে নাই, শুধুমাত্র ফ্যাসিস্টের বিপক্ষে ছিল এই কারণে, তাদেরকে আপনারা বিশেষ আইন করে রাষ্ট্রযন্ত্রে ঢোকান, পুলিশ বাহিনীতে ঢোকান, সেনাবাহিনীতে ঢোকান, ম্যাজিস্ট্রেট বানান, রাষ্ট্রযন্ত্রে ঢোকান, সচিবালয়ে ঢোকান। তারা আমাদের কথা শুনে না। তারা কেন শুনবে? আপনারা জানেন না এই শেখ হাসিনা চলে গেছে কেবলমাত্র আর্মি বিশেষ কারণে পল্টি নিতে বলে। আর্মি যদি পল্টি না নিত তাহলে শেখ হাসিনাকে সরানোর কোনো কারণ ছিল না। আর্মি কখন পল্টি নিতে জানেন? যখন জাতিসংঘ থেকে খবর আসলো আন্দোলন দমনে যদি সেনাবাহিনী কোন বল প্রয়োগ করে তাহলে জাতিসংঘের পিস মিশন নিয়ে জাতিসংঘ রিথিং করবে। পয়লা আগস্ট এটা আসছে, আপনারা দেখছেন না? যখন এই এই ঘোষণা আসলো তারা জানে যে সেনাবাহিনীর যে সাধারণ সৈনিক তাদের একটা স্বপ্ন থাকে যে তারা পিস মিশনে গিয়ে ভালো মন্দ কামাবে, এটাই তাদের স্বপ্ন থাকে। যখন তারা সেই সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে বা হবে, এই বাস্তবতা তৈরি হলো। তখন সেনাবাহিনীর কমান্ডাররা দেখলো, শেখ হাসিনার কমান্ডাররা দেখলো যে এই সৈন্য বাহিনীকে আর তারা নিয়ন্ত্রণ করতে পারবে না, যদি না তারা শেখ হাসিনার পক্ষে থাকে। তখন তারা একটা সেফ এক্সিটের চিন্তা করলো এবং সেফ এক্সিট করার মাধ্যমে তারা এমন একটা বাস্তবতা তৈরি করতে চেয়েছে যে শেখ হাসিনা চলে যাবে কিন্তু ক্ষমতাটা তার হাতেই থাকবে। এজন্য তারা মিলিটারি একটা করব অযোগ্য অদক্ষ ইন্টারিম সরকার তারা গঠন করে দিয়েছে। শপথ পড়াইছে শেখ হাসিনা নিয়োগ করা রাষ্ট্রপতি, অস্বীকার করতে পারবেন? এবং তারা প্রত্যেকটা প্রস্তাব জুলাই বিপ্লবের পক্ষ থেকে যখন আমরা দিয়েছি, প্রত্যেকটা প্রস্তাব তারা প্রত্যাখ্যান করেছে। তারা ক্ষমতার স্বাদ পেয়ে গেছে। আপনারা অবাক হবেন, জুলাই এই বিভিন্ন সচিব, আমলা, ডিসিএসপি এদেরকে নিয়োগ, বদলি এসব করে বহাল রাখার প্রতিশ্রুতি দিয়ে কোটি কোটি টাকা কামিয়েছে। অসংখ্য নজির রয়েছে। গত একটা সংবাদ সম্মেলনে আমি একটা জলযন্ত্র প্রমাণ দিয়েছি যে বাণিজ্য সচিব এই পঁয়ত্রিশ কোটি টাকা দিয়ে যে নিয়োগ দিয়েছে, মানে ওই ওইখানে সে পদে বসেছে। এটা সবাই দেখেছেন। এই যে আমি বলেছি, কেউ কি আমাকে জিজ্ঞেস করছে যে কথা আপনি কেন বললেন? তার মানে এটা প্রমাণিত, তারা জানে গত সতেরো বছর ধরে যারা নির্মমতার মুখোমুখি হয়েছে তাদের মনে অনেক হয়েছে, কিন্তু ক্ষোভটা প্রকাশ করার একটা সিস্টেম কিন্তু লাগবে। দেশ নিয়ে এখন পর্যন্ত কেন রাষ্ট্রযন্ত্র কোনো ব্যবস্থা নেয় নাই? সেই প্রশ্নকে জনপ্রিয় করেন। রাষ্ট্র তো এখন আমাদের, রাষ্ট্র তো এখন আমাদের বলা হচ্ছে, রাষ্ট্র নাকি আমাদের, রাষ্ট্র নাকি বিপ্লবের। রাষ্ট্রে এখন পর্যন্ত সেটাকে নিয়ে কেন ব্যবস্থা নেওয়া হয় না? আপনি কেন বুলডোজার নিয়ে বারবার বিশৃঙ্খলা ওখানে করতে হবে?
এখন যখন এটা করতে যাচ্ছেন, দুইটা শ্রেণী তৈরি হচ্ছে। এক শ্রেণী বলছে এইভাবে ভাঙ্গা ভাঙ্গি এটা সুন্দর দেখায় না, আরেকটা শ্রেণী বলছে যে খুব অবশ্যই প্রশমিত করতে হবে। এদের মধ্যে দুটো ভাগ হচ্ছে, দুটো ভাগ যখন তৈরি হচ্ছে তখন একটা একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে। ওই ভ্যাকুয়ামের সুযোগ নিয়ে ফ্যাসিবাদী পুলিশ এত নির্মমতা চালাচ্ছে। আমার কথা হচ্ছে, স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, সিটি কর্পোরেশনের দায়িত্বে আছে সে। সিটি কর্পোরেশন থেকে একটা সিটি দিলেই তো বত্রিশ ভেঙে গেলে খেলার মাঠ করা দুই দিনের ব্যাপার রে ভাই, এটা তো রাষ্ট্রের ব্যাপার, রাষ্ট্রযন্ত্রের ব্যাপার। তাহলে কেন তাহলে তো আজান দিচ্ছি আমরা, আজানের জন্য জাস্ট একটা মিনিট, আমরা দুইটা মিনিট, আজানের জন্য দুইটা মিনিট বিরতি। একটু দেশের মানুষের কাছে পৌঁছে দেবেন। বত্রিশ ভাঙ্গা বুলডোজার নিয়ে এটা যদি আমরা চাই, ছাত্র জনতা চায়, এটা একটা ক্ষোভ আছে, এই ক্ষোভটা অবশ্যই আমরা প্রশমিত করেছি। এখন বারবার বুলডোজার নিয়ে যাওয়া, এই জিনিসটা যেহেতু আসলে মানে এক একজন এক এক ভাবে যাচ্ছে, একটা বিশৃঙ্খলা হচ্ছে। গতকালকে রায়কে কেন্দ্র করে দেশে একটা বিশৃঙ্খলা হোক, এটা কার চাওয়া ছিল? এটা তো পরাজিত শক্তির চাওয়া। তাহলে তাদের এটা তো তাদেরই সাফল্য যদি কালকে বিশৃঙ্খলা হয়। প্রশ্ন হচ্ছে, স্থানীয় সরকার মন্ত্রণালয় থেকে এখন পর্যন্ত কেন চিঠি দিয়ে এই বত্রিশের ব্যাপারে কোন রাষ্ট্রীয় ব্যবস্থা হচ্ছে না? সেই প্রশ্ন করতে হবে আমাদের। আমরাই তো তাদেরকে বলা হচ্ছে যে জুলাইয়ের পক্ষ থেকে তো উপদেষ্টারা বসেছে, তাহলে কেন তারা সেটা এখন করছে না? এই প্রশ্নটা আমাদেরকে করতে হবে। তো সেই জায়গা থেকে আমরা বলি, আজকে জুলাই মঞ্চের এই যে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার সুনির্দিষ্ট যে পয়েন্টগুলো, নাম্বার ওয়ান, শেখ হাসিনাকে যদি বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে এই রাষ্ট্রযন্ত্র ভারত থেকে ফেরাতে পারে, তাহলে আমরা বলবো যে বাংলাদেশ এখন বাংলাদেশি মানুষের দখলে রয়েছে, আমলাতন্ত্রের দখলে রয়েছে। আর যদি না পারে, তার মানে বাংলাদেশের দখল দিল্লির হাতে। এটা হচ্ছে আমাদের এক নম্বর প্রতিক্রিয়া। দ্বিতীয় প্রতিক্রিয়া হচ্ছে, এটা যদি করতে ব্যর্থ হয়, আগামী পনেরো বিশ দিনের মধ্যে এটা যদি করতে ব্যর্থ হয়, প্রক্রিয়া গ্রহণে যদি ব্যর্থ হয়, তাহলে আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে শক্তহীন কণ্ঠে বলছি, রায় নয়, এ বংশ এগুলো কিচ্ছু না, এগুলো আইওয়াস, কিচ্ছু হবে না এগুলো দিয়ে। বরং আগামী নির্বাচনকে কেন্দ্র করে যে ভ্যাকুয়াম তৈরি হচ্ছে, আগামী নির্বাচনকে কেন্দ্র করে আপনারা জানেন বিপ্লবের পক্ষের শক্তিগুলোই শতধা বিভক্ত হয়ে পড়েছে।
আপনারা দেখেছেন বিপ্লবের যে শক্তিগুলো ছিল, দলগুলো ছিল, সংগঠনগুলো ছিল, তারা এখন রাজনৈতিক কারণে, নির্বাচনের কারণে, ক্ষমতার কারণে একে অন্যের শত্রুতে পরিণত হয়েছে। এই যে শত্রুতা, এই যে ক্ষমতার জন্য যে প্রতিযোগিতা, প্রতিদ্বন্দ্বিতা, রাজনৈতিক হিংস্রতা, নোংরামি, এগুলো কিন্তু চূড়ান্ত একটা বিষয়, চূড়ান্ত একটা ঘটনা যে একটা ব্যাকগ্রাউন্ড রাজনৈতিক শূন্যতা তৈরি হবে। এই শূন্যতার অপেক্ষায় রয়েছে বাংলাদেশের রাষ্ট্রযন্ত্র এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র এবং পরাজিত শক্তি। এটাই স্পষ্ট হয়ে উঠছে, এটাই স্পষ্ট হবে। এই বার্তাটা আমরা দিচ্ছি। সেই জায়গা থেকে বন্দি বিনিময় চুক্তির আগে যদি শেখ হাসিনাকে ফেরাতে ব্যর্থ হয়, তাহলে এই প্রশাসনের অধীনে জুলাই মঞ্চ নির্বাচন মানবে না, মানবে না, মানবে না। এটা হচ্ছে বক্তব্য, কোনো কথা নেই। বাংলাদেশকে আগে কলঙ্ক মুক্ত করতে হবে এবং যেহেতু এটা স্পষ্ট, বন্দির বিনিময় চুক্তির মাধ্যমে যদি তাকে ফিরিয়ে আনা না যায়, এর অর্থ হচ্ছে বাংলাদেশের আমরা বাংলাদেশের পক্ষে নাই, বাংলাদেশের রাষ্ট্রতন্ত্রে যারা আছে তারা বাংলাদেশের পক্ষে নাই, যারা দুই হাজার চোদ্দ, আঠারো, চব্বিশের ইলেকশন করে দিয়েছে তাদের হাতেই আগামী ইলেকশন। এটাই তাদের মাধ্যমে বাংলার বুকে নতুন করে নির্বাচন জুলাই মঞ্চ হতে দেবে না। এটা হচ্ছে স্পষ্ট আমাদের প্রতিক্রিয়া। সেই প্রতিক্রিয়ার অংশ হিসাবে আজকে আপনারা ওই বলতে পারেন যে তাহলে মিষ্টি কেন আনছেন। যাই হোক, একটা রায় হয়েছে গতকালকে, একটা দাবটা আমরা পেলাম। এই দাবটা অন্তত আমরা বছরের দুঃখী, দরিদ্র, শোষিত, বঞ্চিত, নির্যাতিত, দুর্বৃত্ত মানুষদের সঙ্গে একটু ভাগাভাগি করবো। যেহেতু জুলাই মঞ্চের পক্ষে আমরা মাসের পর মাস এই দাবিতে অবস্থান কর্মসূচি চালিয়ে গেছি, সেজন্য আজকে আপনাদের সঙ্গে সামান্য এই আনন্দটুকু ভাগাভাগি আমরা করব। সেজন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি এবং একই সাথে আমরা আমলাতন্ত্রকে আলটিমেটাম দিয়ে আজকে আমাদের আনুষ্ঠানিক যে প্রতিক্রিয়া এখানে শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ। আমাদের এখানে মিষ্টি হয়েছে, আপনারা সবাই যার যার জায়গায় বসেন, যার যার জায়গায় বসেন। আমাদের স্বেচ্ছাসেবক যে ভাইরা আছে আপনাদের কাছে মিষ্টি নিয়ে যাচ্ছে, আপনাদের কাছে মিষ্টি নিয়ে যাচ্ছে। আপনারা সবাই বসেন। হ্যাঁ, এই মুহূর্তে এই মুহূর্তে খবর, এই মুহূর্তে।